সমস্ত শিক্ষক শিক্ষিকাদের। বেশি কিছু বলবার নেই, এখান থেকে অনেক এক্সপিরিয়েন্স নিয়ে যাচ্ছি। Specially P K M sir, K S ma'am and T S স্যারকে অনেক জ্বালিয়েছি, because P K M sir আমার মেন্টরশিপে ছিলেন, তো আহ, বিভিন্ন পেপার প্রেজেন্টেশন নিয়ে অনেক বিরক্ত করেছি। ইভেন টিল now, আজকে সকাল পর্যন্ত স্যারকে জ্বালাচ্ছি, ইভেন এরপরেও গিয়ে জ্বালাবো। কেএস ম্যামকে হোস্টেল রিগার্ডিং যে কোনো, মানে রাত একটা দুটোর সময় আমি ম্যামকে ফোন করেছি আহ, এটা জানার জন্য যে আমি কাকে ডিউটিতে পাঠাবো। তো thank you সবাইকে। আর আমার রুম পার্টনারদের আরও বেশি thank you, যারা দু বছর আমাকে অনেকটা টলারেট করেছে। আহ, মানে বোতলটা পাস করার জন্য আমি ওদের বলতাম বোতলটা আমাকে এখানে এনে দে। আর চারটে দিন বাকি আছে। আর সবার উদ্দেশ্যে বেশি টাকা পাওয়া যাচ্ছে না, মেবি আটশো বা সাতশো। তো আহ, সবাই ভালোভাবে দিনগুলো কাটাও আগে, ব্যাস, এর থেকে বেশি কিছু বলবার নেই।
গুড ইভিনিং সকলকে। আমি এখানে আসার জন্য একদমই প্রিপেয়ার ছিলাম না, তো যাই হোক এখানে এসে অনেক কিছু শিখেছি, অনেক কষ্ট পেয়েছি, মানে এই দিনটার জন্য প্রচণ্ড ওয়েট করেছিলাম। মানে সুস্মিতা খুব ভালো করে জানে, যখন আমরা এমপিএ টুতে মানে দিন গুনতাম, সুস্মিতা তিনশো পঁয়ষট্টি দিন, সুস্মিতা ছ মাস। সত্যি কথা বলতে এখানে এসে অনেক কিছু শিখেছি, মানে আমি সত্যি এতটা শক্ত ছিলাম না, এখানে এসে অনেক শক্ত হয়েছি। আর এত মানুষের সাথে মিলিয়ে গুছিয়ে থাকা এটা আমি একদমই পারতাম না, এখানে এসে অনেক কিছু শিখেছি। স্যারদের কাছ থেকেও অনেক কিছু শিখেছি। আবার কেস ম্যাডামকে তো একটা সময় প্রচণ্ড জ্বালিয়েছি যে হস্টেলে থাকতে পারছি না, প্রবলেম হচ্ছে। বলতে দে আমাকে। তো অনেক কিছু শিখেছি এখান থেকে। আর কে স্যার, আপনার কাছ থেকে অনেক কিছু শিখেছি, সেটার জন্য thank you. S B madam, আপনার কাছ থেকে তো মানে ইন ফিউচার মানে অনেক কিছুই শেখার আছে। না, বকা না ম্যাডাম, আপনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে, মানে আফটার ম্যারেজও কী করে ফ্যামিলি হ্যান্ডেল করলো, ম্যাডাম সত্যি এই ব্যাপারেও অনেক কিছু শেখার আছে। তারপর কেস ম্যাডাম, মানে কোনো কিছু সিচুয়েশনে না হার মেনে কারো কথায় কোনো কান না দিয়ে নিজের কাজ করে যাওয়া, এটা আপনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে।
মানে আফটার ম্যারেজ কিভাবে সংসার, আফটার ম্যারেজ কিভাবে সংসার না করে।
না না, ম্যাডামের থেকে শেখার আছে মানে ডিটারমাইন্ড, মানে কোনো কাজ করবো করবো, কারো কথা শুনবো না, কোনো কথায় এফেক্টেড হবো না, সেটা যদি শেখার হয় সেটা কেস ম্যাডাম। ইউডি ম্যাডামের সাথে অনেক ভালো মেমোরিজ আছে। আর পিন্টু স্যার, পিন্টু স্যারের কাছে তো সব সিচুয়েশন কীভাবে হ্যান্ডেল করতে হয়। হ্যাঁ, পিন্টু স্যারের কাছে মানে আমি মেনলি খুব তাড়াতাড়ি রেগে যাই, তো স্যারের কাছ থেকে শেখার যেটা যে কিভাবে একটা ইনস্টিটিউশনের মাথা হয়ে সব দিক সামলে রাখা যায়। তো thank you sir.
আর আমিও অনেক শিখেছি তোমার থেকে,
Sir কি শিখেছেন একটু বলুন।
কিভাবে কিভাবে ট্রেন থেকে কান্নাকাটি করে ছুটি হয়।
স্যার ছুটি দেননি তো আপনি।
ও ইয়েতে তো
আপনার ক্লাসগুলো খুব ভালো শিখেছি স্ট্যাটিস্টিক্সের, মানে আর সোম স্যার তো কিছু বলার নেই, খুব ভালো মানুষ, thank you sir. হ্যাঁ, স্যারকে আমি একদিন একটা মানে খারাপ কথা বলে ফেলেছিলাম যে স্যারকে দেখলে আমার ওই সেলফিশ জায়ান্টের মতন মনে হয়,
বল, নিউজ পেপার ছেড়ে বলছি।
মানে আমার মনে হতো যে স্যারকে দেখলেই না আমার খালি মনে হয় যে সেলফিশ জায়ান্ট ছোটোবেলায় দেখেছিলাম, যে স্যারকে আমি একদিন বলেই ফেলেছিলাম যে স্যার আপনাকে দেখলে না সেই সেলফিশ জায়ান্টের কথা মনে পড়ে যায়। তারপর স্যার উত্তর বলেছে তোকেও দেখে কিন্তু খুব একটা কিছু কম মনে হয়। ঠিক আছে
কথাটা কিরকম কন্ট্রাডিক্ট করলো না, যে একটা বলছিস ভালো মানুষ, আবার বলছিস সেলফিশ।
না স্যার, মানে একটা ইমাজিনেশন থাকে না সবার, তো ওই আর কি জায়ান্ট, জায়ান্টটা বেশি আর কি, মানে লম্বা চওড়া মানুষ ওই কারণে। হ্যাঁ, আমার রুমমেটের নিয়ে অভিজ্ঞতা খুব একটা ভালো না, বাট ঠিক আছে। শেষ পরীক্ষার দিনও ঝামেলা হয়েছে, আর জানি না আর হবে কি না, বাট
এই রুমমেট গুলোর নাম বল।
প্রথম তো রুমমেট ছিল সুস্মিতা, টুম্পা আর উমি সালমা, আর একটা কে ছিল ভুলে গেছি, অনিন্দিতা। আমি সত্যি কথা।
তুই যে কলেজ ছেড়ে যাসনি এটাই অনেক বড় অ্যাচিভমেন্ট। এরকম
তারপর আবার অনিন্দিতার সাথে পার্সোনাল রুমে পড়েছিল, সেটাও খুব বাজে অভিজ্ঞতা। যাই হোক,
ওই জন্য চেঁচাচ্ছে।
যে ঠিক আছে, সব মিলিয়েই ভালো অভিজ্ঞতা। শেষ দিনে আর কোনো বাজে স্মৃতিচারণা করবো না। Thank you sir, thank you madam, thank you সকলকে।
এ তোর বলাই
Good evening. না, পাঁচটা বেজে গেছে। হ্যাঁ, ও না, মানে আমার চার বছরের হোস্টেল, চার বছরের হোস্টেল লাইফ না, তিন বছরের, আর এক বছর তো অনলাইন। তো ভালো মন্দ কিছুই না, যত স্মৃতি সবটাই ভালো। মানে আমরা যখন স্যারদের কাছে প্রশংসা পাচ্ছি সেটা যেমন ভালো, আর স্যারদের কাছে যখন অনেক বেশি বকা পাচ্ছি, প্রশংসাটা কমই পাই, তো ওটা তার থেকেও বেশি ভালো স্মৃতি। কারণ এরপরে হয়তো আমরা প্রশংসাটা পাবো স্যারদের কাছে, কিন্তু এই বকাটা পাবো না, তো এটাকে মিস করব আমরা, মানে ম্যাডামদের কাছেও তো বকাটা মিস করব আমরা। আর একটা কথা যেটা জুনিয়রদেরকে বলা, সেটা হচ্ছে যে যখন আমরা মানে আমরা বাড়িতে থাকতাম, হোস্টেলে থাকিনি, তখন আমাদের মনে হতো যে মা শুধু এটা বলে, এটা করো না, ওটা করো না, এটা না ওটা না, নিয়ে তারপরে হোস্টেলে এলাম, তখন মনে হতে লাগলো যে বাড়িতেই ঠিক ছিলাম, মা তো তবুও অনেক কিছু করতে দিত, হোস্টেলে তো খুব নিয়ম, এত কিছু মানা যায় নাকি, এরকম মনে হয়। আর বিশ্বাস করো, যখন হোস্টেল থেকে বেরোবে তখন মনে হবে যে হোস্টেলটা অনেক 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 বেশি ভালো ছিল তোমার কাজের জায়গা থেকে। হ্যাঁ, এটা মনে হবে, কারণ মানে তুমি তবুও এখানে অনেক মানে ভালো থাকো, তুমি সব জিনিসটা যেটা থাকে হ্যান্ডেল করতে পারো, তুমি যদি না পারো তোমাকে বোঝানোর মতো অনেকজন থাকেন, আর মানে টিচাররা, যাদেরকে আমরা হচ্ছে রাতের বেলাতে দশটা হোক এগারোটা হোক যখনই হোক আমরা ফোন করে জ্বালাই, আমরা বলি যে হ্যাঁ স্যার এটা কি করব, আমি তো ফোন করে স্যার ম্যামকে স্যার একটা কথা বলবো, তো তারপরে এরকম একটা জিনিস যে তারপরে যে বলবো, বলার পরে যে আমার শুরু হয়, তারপরে অনেকটা সময় ধরে চলে, শেষ হয় না, তো এইগুলো তো আর করতে পারবো না। মানে আমরা এখনও স্টুডেন্ট স্যারদের, আমরা মানে সবসময় স্টুডেন্টই থাকবো, কিন্তু হয়তো এরকম যেমন এখন বলি আমার সোম স্যার, আমার আর কে স্যার, আমার পিএস স্যার, এরকমটা হয়তো আর বলতে পারবো না, বলতে হবে সোম স্যার, এরকম করে আমার স্যার থাকবে অধিকার।
মনেই থাকে না লোকের।
আজকের দিনটা গেলে ব্যাস, কাল থেকে আবার
কি স্যার?
কিছু না, চল বল।
আর ম্যাডামদের কাছ থেকে তো আমরা মানে মেয়ে, আমরা কিভাবে কি করতে হয় সমস্তটাই শিখি। মানে আমরা এমন ম্যাডাম পেয়েছি যাদের সাথে আমরা সব রকম কথা শেয়ার করতে পারি, আর আমাদের যেগুলো মানে প্রবলেম সেগুলোও শেয়ার করতে পারি, আর সেগুলো থেকে কিভাবে বেরোতে হবে বা পরবর্তীকালে আমাদের কী ধরনের সমস্যা হতে পারে সমস্ত দিক থেকে, চাকরি জীবনে আরও মানে সমস্ত দিক থেকে, তো ওগুলো ম্যাডামদের কাছে শিখেছি।
একটু
আর ইয়ে মাঝে মাঝে স্কুলে, আমার স্কুলে আমি আর কে স্যারের মতো ইশারা করে কথা বলি এমন, ওরা বলে ম্যাম, আমি এরকম করি, ম্যাম ঠিক হ্যাঁ আমি, কারণ আমাকে কারণ আমাকে কেস ম্যাম বলেছিলেন একশোটার বেশি কথা বলতে না, তো
দিনে
স্যার সারাদিনে একশোটার বেশি কথা বলতে ম্যাম না করেছিলেন। তো আমার আমাকে মানে দিনে যদি দশ বার দেখা হয় বাচ্চাগুলো দশ বার ma'am good morning, ma'am good morning, তো ওদেরকে হ্যাঁ গুড মর্নিং এটা বলতে বলতে আমার একশোটা শেষ হয়ে যায়। ওই জন্য ইশারাতে কাজ করতে হয় মাঝে মাঝে। আর স্যার যেমন এসএসসি স্যার আমাকে বলতেন, এখনও বলেন যে তোর ভাঙা কাসরের মতো আওয়াজটা বন্ধ কর। তো আমার একটা স্টুডেন্ট আছে সার্থক, ওকে ও যখনই কিছু বলে ম্যাম বললে আমি বলি তুম মত বলো সার্থক, মুঝে পতা হ্যায়, তুম কুছ মত বলো, এরকম। তো অনেক তো ওগুলো যখন হয় আমি রিলেট করি যে কলেজে আমার এগুলো হতো, এখন আমি স্কুলে এগুলো করছি। আমি স্কুলে দিদি দিদি ডাকটাকে খুব মিস করি, শুধু ম্যাম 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 আমার ভাল লাগে না শুনতে। যখন জুনিয়ররা কোনো সিনিয়রকে দিদি বলে ডাকে আমি ভুল করে পিছনে তাকাই দিয়ে ও আমি তো এখন ম্যাম, এরকম একটা ব্যাপার। তো সব মিলিয়ে হোস্টেল লাইফটা খুবই একটা সুন্দর একটা মধুর লাইফ, মানে জীবন, একটা সময় এনজয় করো। এখন মনে হচ্ছে যে ভালো লাগছে না বা কিছু, ভালো লাগবে যখন তুমি এখান থেকে বেরোবে তখন বুঝতে পারবে যে খুবই ভালো ছিল। আর যতটা পারবে স্যার ম্যাডামদের কাছ থেকে নিগড়ে নাও, কারণ যখন তুমি স্কুলে যাবে তখন তোমাকে নিগড়ে নেবে ওরা। Thank you.
Good evening, all respected teachers uh, and all batchmates, juniors. সত্যি কথা বলতে আজকে আমি পঁচিশ বছর কমপ্লিট করলাম জীবনের। না না না, আমার জন্মদিন থার্টিন জানুয়ারি কমপ্লিট হয়ে গেছে। চিরাচরিত এবং প্রথাগত অনুযায়ী আজকে আমি পঁচিশ বছর কমপ্লিট করলাম পড়াশোনাতে। আমার পঁচিশ আজ কমপ্লিট হয়েছে। সত্যি কথা বলতে এই স্টুডেন্ট লাইফ এতটা ইম্পর্টেন্ট লাইফে, এরপর যে স্টুডেন্ট লাইফ শেষ হয়ে যাচ্ছে, সত্যি কথা আমি আর এই দিনগুলো আর পাবো না। এত বদমাশি, মানে আমি মনে করি যে কমপ্লিট, আমার স্টুডেন্ট লাইফ কমপ্লিট। এরপর আমাকে অ্যাজ এ সিনিয়র হিসাবে, অ্যাজ এ গাইড হিসাবে কাজ করতে হবে। সত্যি কথা বলতে এখানে এসে আমার ফেভারিট টিচার এস এস স্যারকে কিছু বলতে চাই। যখনই আমি ডিমোটিভেট ফিল করেছি, আনফর্চুনেটলি সেদিনকে এসেই স্যার মোটিভেটেড মোটিভেশনাল স্পিচ দিয়েছেন। ইভেন ওনার কথাতে আমি মোটিভেটেড হয়েওছি। আর সত্যি কথা বলতে উনি যেভাবে স্টুডেন্টের হয়ে কথা বলেছিলেন একদিন, আমি হ্যাটস অফ স্যার, আমি আপনাকে প্রচণ্ড রেসপেক্ট করি এবং আমার কাছে আপনি অনেক ফেভারিট টিচার হয়ে গেছেন। আর কেশ ম্যামের কথা বলতে গেলে ম্যামের কাছ থেকে শিখেছি আমি স্ট্রিক্টনেস কীভাবে হতে হয়, অ্যাজ এ স্ট্রিক্ট লিডার কীভাবে কাজ করতে হয়। আমি আমি মেডিকেল ডিপার্টমেন্টে ছিলাম, এবার ডিউটি ভাগ করতে রাত্রে যখন ডিউটি পড়তো, কেউ রাত্রেবেলা ডিউটি করতে যেতে চাইতো না। তো ওখান থেকে আমি ম্যামের ম্যামের সাথে কথা বলেছি, ম্যাম অনেক সাজেশন দিয়েছেন। তো আমি তারপর ম্যাম যে এত পরে জানতে পারলাম ম্যাম এত ফ্র্যাঙ্কলি, ম্যাম যখন আমাদের ঘোরাতে নিয়ে গেছিলেন তখন আমি আমাদের সিনিয়রদের বলছি ম্যাম আমাদের ঘোরাতে নিয়ে গেছে, তো ওনারা অবাক হয়ে গেছে যে ম্যাম ঘোরাতে নিয়ে গেছে তোদেরকে? না হ্যাঁ। তো পরে পরে ম্যাম এত সফট, ম্যাম সফট হার্ট, আমি বুঝতে পারিনি। তো প্রথমত ম্যামকে অনেক আমি স্ট্রিক্টলি ভাবতাম। এরপর আসি এসবি ম্যামের কথায়। এসবি ম্যাম, এসবি ম্যামের আন্ডারে আমার টিচিং ছিল। তো ম্যামের কাছে আমি হয় সকালে সঠিক সময়ে বিছানা, পেট খারাপের সময় রাজশাহী খানা, ঘন্টা পড়ার আগেই পরীক্ষার খাতা, ভালোবাসার জীর্ণ ছেঁড়া পাতা, বিয়ের পর প্রাক্তন প্রেমিকের হাত, যৌবনে পৈতৃক ভিটে নিশ্চিন্ত ছাদ, যেভাবে সূর্যের আলোকে ছেড়ে যায় অন্ধকার রাত, আর পাঠার মাংসের নড়বড়ে দাঁত, ঠিক সেভাবেই ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয়। পদ আর সম্পদকে আঁকড়ে ধরবে যত, পিছলে যাবে বারবার মুঠোয় ধরা বালির মতো। তাই সময় থাকতেই ছাড়তে জানতে হয় কাকা।
কারণ তাবেদারের দল ফিরে চলে গেলে এ পৃথিবীতে তুমিও সবার মতো বিলকুল একা। ছাড়তে জানতে হয় ষড়রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। সালমান খানকে যেভাবে ছেড়ে এসেছিল রায়সুন্দরী ঐশ্বর্য, ঠিক সেভাবেই ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয়। রবি ঠাকুরের মতো ছাড়তে জানতে হয় নাইটহুড প্রতিবাদ, ছাড়তে জানতে হয় স্মৃতি যার জন্য আজও তোমার মন কাঁদে। পেটকাঠি চান্দিয়াল আকাশে ওড়াতে গেলে যেভাবে ছাড়তে জানতে হয় সুতো, ক্লান্ত পায়ে ভাঙা সম্পর্কের বোঝা না সম্পর্কের বোঝা না বয়ে ছাড়তে জানতে হয় তাকে যার আঙুল একদিন তোমার চিবুক ছুতো। মন্দিরের বাইরে যেভাবে ছেড়ে আসো জুতো, ঠিক সেভাবেই ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয়। অর্জুনের মতো পাখির চোখে লক্ষ্য স্থির রেখে ছাড়তে জানতে হয় স্বর, আর চক্রব্যূহে যুঝতে গেলে বেটা তুমি ছোড়না পড়েগা ডর। According to Reshmi. Off স্ট্যাম্পের বাইরে ছাড়তে জানতে হয় বিষাক্ত বল, যা দুহাত সমান চলে তার কাছে শিখে নিও কিভাবে ছাড়তে হয় পুরাতন দল। নীরবের কাছে শিখে নিও ছাড়তে হয় দেশ, আর মাদারকে দেখে শিখে নিও কিভাবে ছাড়তে হয় কত সহজ ছাড়া বিদ্বেষ। ছাড়তে না চাইলেও একদিন ছাড়তে হয় পৃথিবী। ধর্ম বুঝে কবরের মাটি আর চিতাকাঠ মুছে দেয় এক জীবনের জলছবি। তারই মধ্যে কেউ কেউ অমর হয়ে যায়, আর কেউ হয় দেওয়ালে টাঙানো ছবি। তাই শিখে নাও ভায়া ছাড়তে জানার আর্ট, কারণ রাজা হও বা ফকির, মৃত্যুর পর বরাদ্দ সেই সাড়ে তিন হাত। নমস্কার, thank you.
Good afternoon সবাইকে। প্রথমত বলবো, এখানে এসে আমি অনেক কিছু শিখেছি, কারণ আমি কখনো মানে এত কিছু হ্যান্ডেল করতে হবে আমি কখনো বাড়িতে করিনি বা কোথাও করিনি। তো এখানে এসে এইটা প্রথম শিখলাম। আর তার থেকেও বড় কথা হচ্ছে হসপিটাল যাওয়া, এটা আমি মানে কখনো যাইনি। মানে একটা মেয়েকে নিয়ে যাওয়া, তার পুরোটা সমস্ত কিছু দেখে তারপর তাকে নিয়ে আসা, এটা জীবনেও আমি করিনি। তো এখানে আমি এটা শিখলাম। তার আর প্রথম তারপরে বলবো কেএস ম্যামকে। ম্যামকে আমি হস্টেল রিলেটেড প্রচণ্ড জ্বালিয়েছি ম্যামকে, যে ম্যাম এটা পারছি না করতে, ওটা করতে পারছি না, কীভাবে করব। তো ম্যাম thank you. আর তারপরে বলবো রুমমেটস, যখনই আমার কোনো শরীর খারাপ হয়েছে বা কিছু হয়েছে, একবারের জন্যও বলেনি যে না প্রতীক্ষা এটা তোর নিজের করতে হবে, তো সব সময় ওরা ছিল। আর যখন আমার পায়ে যখন প্রবলেম হলো, আমি প্রত্যেকটা পরীক্ষার সময় মালতী আর সন্তোষী আমাকে দুজন মানে আর কি কোলে কোলে নিয়ে গিয়ে আমাকে পরীক্ষার রুমে বসিয়েছে। তারপর যখন বাড়ি যাচ্ছি তখন আবার নিচে নামিয়ে দিয়েছে। তো thank you Malati R Santoshi.
এছাড়া প্রত্যেকটা দিদিকে হয়তো আমি খুব জ্বালাতন করেছি, হিসেবের জন্য কৃষ্ণাদিকে আর রাজশ্রীদিকে তো মানে খুবই জ্বালাতন করেছি। আর যখন প্রথম আমি মানে আমি যখন প্রথম বিপিএডে আসি তখন প্রীতিদি হস্টেল লিডার ছিল, তো আমি হয়তো কাকে ডিউটি দেবো সেটাও আমি বুঝতে পারতাম না। তো প্রীতিদি thank you. তো প্রীতিদি আমাকে সেই সময় পুরো ধরে ধরে শিখিয়েছে যে এখানে এভাবে ডিউটি দিলে কোনো প্রবলেম হবে না। তো প্রীতিদি thank you. আর আর রাজ আর সুস্মিতা জানাদিকে তো মানে যখনই আমি হস্টেলে আসলাম তারপরে আমার ইউনিভার্সিটি খেলা, ডিস্ট্রিক্ট খেলা, সমস্ত কিছু আর কে স্যারকে সাইন করাতে হবে সুস্মিতাদির কাছে যাই, সুস্মিতাদি সমস্ত কিছু মানে সব কিছু মানে এটা এইভাবে সাইন কর স্যার করে দেবেন এরকমভাবে। তো thank you সুস্মিতাদি। আর প্রত্যেক ব্যাচমেট আর প্রত্যেক দিদিদের খুব thank you, thank you. লেখা কবিতা বন্ধু। আমার কিছু বন্ধু আছে, ভালো মন্দ পাঁচ মিশালি, নানা রকম খাম খেয়ালি, রোগা মোটা অসীম বলি। আমার কিছু বন্ধু আছে, তাদের মনে ছন্দ আছে, ভালোবাসার গন্ধ আছে, রোজ নামচারি ছন্দ আছে। আমার কিছু বন্ধু আছে, তাদের সুখ দুঃখের স্বপ্ন আছে, স্বপ্নে অনেক প্রলাপ আছে, বাক্যে হাসির আলাপ আছে। আমার কিছু বন্ধু আছে, শুনলে কথা কান জ্বলে যায়, হাসলে পেটের খিল খুলে যায়, থাকলে এরা মন ভরে যায়। আমার কিছু বন্ধু আছে, আমার কিছু বন্ধু আছে, ভালো মন্দ পাঁচ মিশালি। নমস্কার।
ফাইনাল ডে ফটোশ্যুট হচ্ছে। এরপরে আর এই ড্রেস পরে এই ইনস্টিটিউটে এরা নাও আসতে পারে, আবার কেউ কেউ হয়তো আসবে। তো এভাবেই শেষ হবে দিন একটা বা একটা চ্যাপ্টার।